মন তোমার ভাই বন্ধু যতজন, কেউ নয় তোমার আপন। মরিয়া গেলে শ্রাদ্ধের আগে পরামর্শ করবে আত্মীয় স্বজন মিলিয়া কেমনে বাটিয়া নিবে। শ্রাদ্ধের আগেই মাইল লাগি দিব, সে কতটুক ফাইন বাট দিলেই ভালো লাগে। আপন কে মনরে তোমার ভাই বন্ধু যতজন, কেউ নয় তোমার আপন। মরিয়া গেলে ওই পরামর্শ করবে কেমনে বাটিয়া নিবেদন। তোমার প্রাণ পাখি বাহির হইলে ঠানিয়া করবে গদের বার। এক স্বামী, এক স্ত্রী তার স্বামীকে খুব ভালোবাসে,
হ্যাঁ হ্যাঁ,
এক স্বামী তার স্ত্রীকে খুব ভালোবাসে। তে রাত্রিবেলা তো স্বামী স্ত্রীর গল্প হয়।
রাধে রাধে।
তে স্বামী স্ত্রীকে বলছে, আচ্ছা গো, আমি মরলে তুমি কি করবে? বলে রানি, এভাবে তো অনেকে গল্প করে।
হ্যাঁ হ্যাঁ,
বলছে তুমি মরলে আমিও মরে যাব। এ সত্যি মরে যাবে? কি বলছো? দেখতে ঘর থেকে একটা আতুড়ি এনে বলছে, এই দেখো আমি মরে যাব। না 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 না, তুমি আমার আপন। মায়েরা কষ্ট পাবেন না, এটা জড়জগৎকে বুঝাতে গিয়ে বলছি কথাটা। গুরুদেব এসে বললেন, ও বাবা, তোমাকে সবচাইতে কে ভালোবাসে? বলে আমার স্ত্রী আমাকে ভালোবাসে। বলে তুমি মরলে? বলে আমার স্ত্রীও মরে যাবে। বলে না রে বাবা, এটা কোনোদিনই হবে না, তুমি মরলে তোমার স্ত্রী কোনোদিন মরবে না। আচ্ছা একটা পরীক্ষা করব, আগামী কালকে তোমার স্ত্রীর পাশে না ঘুমিয়ে তুমি অন্য রুমে ঘুমিয়ে পড়বে, আর আমি ভিখারি রূপ ধারণ করে যাব, যতক্ষণ আমি ডাকছি না ততক্ষণ তুমি জাগবে না। ঠিক স্ত্রীর পাশে না ঘুমিয়ে স্বামী অন্য পাশে গিয়ে ঘুমিয়েছে। সকালবেলা ভিখারি রূপ ধারণ করে যষ্টি হাতে নিয়ে তার ডেকে ডেকে বলছে, ডেকে ডেকে বলছে যে কই গো, কেউ ঘরে আছো? বলে আছি। কে আপনি? বলে না, আমি এক ভিখারি ব্রাহ্মণ। কেন এসেছেন? বলে আমি একটা স্বপ্ন দেখে এসেছি। বলে কি স্বপ্ন? বলে তোমার স্বামী কোথায়? বলে স্বামী তো ওই পাশের রুমে আছেন। না, তোমার স্বামী জন্মের মতো চলে গিয়েছেন। হা হা, এ কি বলছেন? বলে তোমার যদি বিশ্বাস না হয় দরজা খুলে গিয়ে দেখো। দরজা খুলে দেখে মারা গিয়েছে। ঝড় তুফান বৃষ্টি চলছে, সন্ধ্যা হয়ে গিয়েছে, পাড়া প্রতিবেশী কেউ আসছে না, খুব মুষলধারে বৃষ্টি ঝরছে। তো ব্রাহ্মণ বলল, তোমার তো আর কেউ নাই, একটা কাজ করো, আজকে তো এই বৃষ্টির সময় কেউ আসতে পারবে না, আজকের রাত্রটা তোমার স্বামীর পাশে ঘুমাও। বলছে, না না, আমি লাশের ধারে ঘুমাইতে পারবো না, আমি পারবো না, এই লাশের ধারে আমার সম্ভব নয়। বলে, সারা জীবন কাল তো ঘুমিয়েছিলে। বলে, না, ও মরা মানুষের পাশে আমি ঘুমাবো না। স্বামী লাফ দিয়ে উঠে বলে, কি গো, কি ভালোবাসা! ভালোবাসা যতদিন দেহ আছে ততদিন ভালোবাসা। আজকে এই নাও বিষয় সম্পত্তি সব আমি তোমার নামে দলিল করে দিয়েছি। আমি মরলে যে আমার জন্য মরবে সেই মানুষ কোথায় আছে, আমি তার উদ্দেশ্যে যাব। হাতে করঙ্গ নিয়ে আর গলে বস্ত্র নিয়ে বাইর হয়ে গিয়েছে। প্রেমানন্দে হরি হরি বল। তো ভালোবাসাটা এভাবে মুখে বললে হবে না, এই ভালোবাসাটা আমার রাধা গোবিন্দের ভালোবাসা, এটা নিষ্কাম ভালোবাসা। চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় উনিশতম পরিচ্ছেদে বাইশ নম্বর শ্লোকে বলে গেলেন, সাধন ভক্তি হইতে হয় রতির উদয়, রতি গাঢ় হইলে তার প্রেম নাম হয়। আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তাকে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। কামের তাৎপর্য নিঃসম্ভোগ কেবল, কৃষ্ণ সুখ তাৎপর্য প্রেম মহাবল। এই রতিটা যদিন গাঢ় হবে, এই রতিটার মধ্যে ব্রহ্মস্থানে অধিকার করছেন গুরুদেব। সেখানে বসে আছেন আসন, এই আসন যেদিন টলে যাবে সেদিন আপনি আর কৃষ্ণ ভজন হবে না। চণ্ডীদাস চণ্ডীদাস যেদিন বাসুলির ঘরে যখন পূজা করতেন, কালিমার কালিমা কালিত বৈষ্ণবী, তখন বাসুলিকে বাসুলির রাত্রিবেলা বাসুলি স্বপ্নে দেখালেন, চণ্ডীদাস তুমি যদি কৃষ্ণ ভজন করতে চাও তাহলে তুমি আমার পায়ে ধরলে হবে না, তোমার মন্দিরে যে গট মার্জনা করে রামি দুপার মাইয়া রজকিনী, তার চরণে তুমি ধরো, সে যদি তোমাকে দিতে পারে তাহলে তুমি কৃষ্ণ ভজন করতে পারবে। চণ্ডীদাস ব্রাহ্মণের ছেলে রজকিনীর পায়ে গিয়ে বলছেন, অগ বেদগরণী, তুমি যদি আমাকে কৃপা করো, আমাকে কৃষ্ণ ভজন জানাইয়া দাও, দিতে পারি, তবে তুমি সাবধান, আমার দেহের মধ্যে দুইটা কক্ষ আছে, দুইটা রুম আছে, একটা বাম কক্ষ আর একটা ডান কক্ষ। যদি তুমি ভুলে কোনোদিন ডান কক্ষে যাও, সেখানে এক সর্পমুখী নাগিনী আছে, তোমাকে ধ্বংস করে ফেলবে, তুমি আর কৃষ্ণ ভজন করতে পারবে না। প্রেমানন্দে হরি হরি বল। তাহলে জল উঠে না, ওরে বানসুবায় না রসিক জনার নাই। রসিক প্রেম বিরাগে অনুরাগে হে ভক্তি রসের বাবলা ঘায় রসিক জনার নাই। ও রসিক তত্ত্ব প্রেমে মত্ত হইয়াছে, উজান বাটি নাই রসিকের সমান রেখেছে।
রসিক তত্ত্ব প্রেমে হইয়াছে, উজান বাটি নাহি রসিকের সমান রেখেছে।
মত্ত হইয়াছে, রসিকের নাইবা সকাল নাইবা বিকাল, ইচ্ছা মতো আসে যায়।
রসিকে নাহি বা সকাল নাহি ভাবি কাল, ইচ্ছা মতো আসে
হা হা আসে যায় রসিক জনার নাই।
অগজলুটে না বাঞ্চুয়ায় না রসিক জনার না।
রসিক রসিক এই পার থেকে সেই পার যখন যায়, এই দেখুন মধ্যে নদী, খেয়াল করবেন আপনারা, মধ্যে নদী, এই নদীতে মাসে জোয়ার আসে তিনবার, এইটাই বব নদী। আস্তে করতাল আস্তে এইভাবে এই নদীতে জোয়ার আসে, তিনজন দেবতা থাকেন, তিন দেবতাকে গঙ্গা যমুনা সরস্বতী। আর সেই নদীতে স্নান করিলে হয় গৌরাঙ্গ মূরতি। প্রেমানন্দে হরি হরি বল। রসিক এই পার থেকে সেই পার যখন যায়, দশ জনায় গুনটা নেতার ছয় জনায় দাঁড়বায়।
রসিকে পার থেকে সে পার যখন
সেই পার যখন যায়, দশ জনাতে গুনটা নেতার
কোনটা ছয় জনা দরবার।
রাধার মন বলে এমন রসিক ববে কয়জন পাওয়া যায়।
রাধা রমন বলে এমন রসিক,
রাধার মনে বলে এমন রসিক ববে কয়জন পাওয়া যায়।
রাধা রমন বলে এমন রসিক ভাবে জন পাওয়া যায়।
হ্যাঁ
রাধার মন বহলে এমন রসিক বভে কয়জন পাওয়া যায়?
রাধা রমন বলে এমন রসিক পাবে কজন পাওয়া যায়,
হজে ববে কয়জন পাওয়া যায়?
ভগবানে কজন পাওয়া যায়,
রাধার মন বলে এমন রসিক ববে কয়জন পাওয়া যায়?
পাওয়া যায় রসিক
একজনের নাই জল ওঠে না পাঞ্চুয়ায় না।
রসিক জনার না।
সেই চূড়ামণি হচ্ছেন কৃষ্ণ আমার রসিক চূড়ামণি, যার ষোলো হাজার আটশত গোপী ছিলেন রাসমঞ্চে। সেই এক গোপী এক কৃষ্ণ, এক গোপী এক কৃষ্ণ, এক গোপী এক কৃষ্ণ। গোপী শব্দের অর্থ কি? যারা গোপনে গোপনে গোবিন্দকে ভজন করেছে তারা হচ্ছে গোপী। এই বৃন্দাবনের যে গোপীরা, গোপীরা তো ভগবানকে স্নান করে কোনোদিন সেবা দিত না, গিয়ে বলতো গোবিন্দ খেয়ে ফেলেন। কেন? গোবিন্দ তাদের পরিবারের সদস্য, তারা গোবিন্দকে খাওয়াতো গিয়ে বলতো খাও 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 খাও, গোবিন্দ খেয়ে ফেলে। আমরা স্নান ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করে ঠাকুরকে বলি ঠাকুর খায় না কেন? বাহির পরিষ্কার হয়েছে, ভিতর তোমার পরিষ্কার করতে পারিনি। তাই ভিতর পরিষ্কার করতে হলে
কর হরির নাম সংকীর্তন,
হর হরির নাম
নাম সংকীর্তন,
ওই যে কর হরির নাম সংকীর্তন।
ভগর হরির নাম
হরি নাম সংকীর্তন।
তোমার
নামে কাদম্বিনী হইয়া বাসাইল গৌরদেশ, হাহা প্রেম বন্যা দিয়া। নিত্যানন্দ মহাপ্রভু মরুত সহায়, যে দেশে নাই প্রেমের গন্ধ সেটাই লইয়া যায়। কিছুক্ষণ পরে দেখা যায় আরেকজন আসছে, ওই পঞ্চতত্ত্বের ডান দিকে বুড়ো গুসাই। এই বুড়ো গুসাই আসলেন, হুড়ুমুড়ু শব্দে এলো শ্রী অদ্বৈত চন্দ্র, বিনা মেঘে বাড়ি জোরে রায় রামানন্দ। চৌষষ্ঠী মহান্ত এলো তারা মেঘের সাজ করি, রূপ সনাতন তারা দুই ভাই মেঘের বিজুরি। কৃষ্ণদাস কবিরাজ রসের ভান্ডারি রাখিয়াছেন সেই প্রেম হেম কুম্ভ ভরি। এবে আনি সেই প্রেমে জগজনে দিলা, আর লোচন বলে আমার ভাগ্যে বিন্দু না ঘটিলা। প্রেমানন্দে হরিবল হরিবল। আজ আমাদের কাছে এমন এক মানুষ এসেছে মা, হা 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 হা
হরি নামে তুল্য ধন কি রে বাহি জগতে আছে? হরি নামে তুল্য ধন কি রে ভাই?
আছে।
হরি নামে তুল্য ধন কি রে?